যতই মন খারাপ থাক না কেন, নিজের কাজ তো নিজেকে করতেই হবে। আর ও আমাকে যাওয়ার আগে বলে গেছে যে কথা কিন্তু শুনতে হবে, সকালে হাঁটাটা বন্ধ করবে না, হাঁটতে যাবে। কারণ ওর সঙ্গে হাঁটতাম তো একটা অভ্যাসে ধরো পরিণত হয়ে যায়। যাই হোক, একটু তো খারাপ লাগে একা একা হাঁটতে, মনে হয় যেন ও যদি পাশে থাকতো আরও ভালো লাগতো। ওকে কথা দিয়েছি, আর নিজের শরীরের দিকে একটুখানি খেয়াল রাখতেই হবে, কারণ বাচ্চাদেরকেও তো আমার একাই এখন দেখতে হবে। ও তো অত দূর থেকে তো আর দেখতে পারবে না, ফোনে যতটুকু মানে করা যায় অতটুকুই করবে। আর এই জায়গাটা হাঁটতে ভীষণ ভালো লাগে। তো তারপর বাড়ি চলে এলাম, আসার পর ফুলের গাছগুলোতে জল দিচ্ছি। এই যে নিচে গাছগুলো রেখে গেছে, মানে টবগুলো, কারণ উপরে রোদ্রু পায় না তো এই ফুলগুলো ভালোভাবে হয় না, সেজন্য নিচেই রেখে গেছে। আর এগুলো ডিউটি ছিল ওর, কিন্তু ও সব সময় এই নিচের গাছগুলো জল দিত, আমি দিতামই না। তো এখন সমস্ত ডিউটিগুলো আমারই করতে হচ্ছে, ওর ডিউটিগুলো আমার করতে হচ্ছে। যাই হোক, কটা দিনের ব্যাপার, একটা বছর অনেক কষ্টে কাটাতে হবে। তারপর ইচ্ছা আছে ওর কাছে যাওয়ার, কোয়ার্টারে যাওয়ার, জানি না পরেরটা তো পরে, ইচ্ছে তো আছে, তাই না? তো চলো গাছগুলোকে জল দিয়ে নিই। আর গাছগুলো শুকিয়ে গেলে না, এই যে মাটিটা শুকিয়ে গেছে না, দেখতে যে কেমন লাগছে, মনে হচ্ছে গাছটার যেন কতটা কষ্ট হচ্ছে, জল পাচ্ছে না। ওই এতটা চড়া পড়েছে না, ডেইলি জল দিলে এখন পুরো টেনে নেয়। আর এই গাছটা ও নিয়ে এসেছিলো ওদের কোম্পানি থেকে, খুব সুন্দর ফুল ফোটে। তো গাছটা না নিচে রোদ্র রাখাতেই সুন্দর পাতাগুলোও কিন্তু হয়েছে। আর একটা দেখছি তুলসী গাছের মানে ইয়েও বেরিয়ে গেছে। যাই হোক, এখন তুলসী গাছ তো ওগুলো আবার ইয়ে হয়ে যাবে, তখন এগুলো ভালো করে বুনে দেওয়া যাবে। আর এখানে দেখো এই যে পাইপটা দিয়ে টাইম কলের যে জলটা, টাইম কল কি এটা সবসময় থাকে আর কি। তো গাছগুলোকে জল দিয়ে তারপর উপরে যাব, আর একটুখানি হালকা ফুলকা করে নিয়েই তারপর আবার রান্নাঘরে ঢুকতে হবে। তো এই যে দেখো এটা বাঁশ গাছের মতো, জানি না আমি কী গাছ, বাঁশ গাছের মতোই লাগে আর কি। এখানে প্রায় বাড়িতেই দেখি এই গাছগুলো। আর এই গাঁদা ফুলগুলো একদম কেমন হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে ফেলতে হবে, কিছু করার নেই। কারণ একটা সিজন থাকে তো, ওই সিজনটা গেলেই আর ইয়ে হয়ে যায়, ওইটার মধ্যে অন্য কোনো কিছু লাগিয়ে দিতে হবে। সেটা তো আমি করি না, ও করে সব সময়, মানে গাছ ওই লাগায়, ওর লাগানোটাও ভালো হয়, মানে গাছ ভালো হয় আর কি। যাই হোক, দেখি যদি শুকিয়ে যায়, যদি আনি কোনো গাছ লাগিয়ে দেবো।
হেঁটে এসেই এখানে ম্যাটটা বিছিয়ে ভাবলাম যে এক্সারসাইজটা করে নেই, আর হলো না, শুয়ে পড়েছি এই ম্যাটের উপরে, কারণ শরীরটা ঠান্ডা হয়ে গেল আমার। তারপর আর করতে ইচ্ছে করলো না। আর পাটা যেন মানে তবুও করতে গেছিলাম, মানে বা পাটা ভীষণ ব্যথা করছে, হাঁটুর জায়গাটা মানে রগটা টানা মারছে, মানে করতে পারছিলাম না। সূর্য প্রণামটা যে করি আমি সেটা আর করতে পারছিলাম না, আজকে আর হলো না। কালকে ওই হেঁটে এসেই সঙ্গে সঙ্গে করতে হবে। কালকে থেকে আবার স্কুল খোলা ছেলের, জানি না হাঁটতে যেতে পারবো কি না, টিফিন বানানো আছে, তার আগে উঠতে হবে। তো আমার তো এখন এই যে এরকম হচ্ছে, কালকেও বললাম অ্যালার্ম বাজে, ঠিক অ্যালার্মটা বাজে আর আমি স্বপ্ন দেখতে থাকি যে কিসের সাউন্ড, মানে স্বপ্নের মধ্যে দেখতে থাকি একটা সাউন্ড হচ্ছে, তারপর উঠে দেখি আমার অ্যালার্ম বাজছে, ঝটপট করে এখন উঠে পড়ি।
কারণ না উঠলে আর ওঠা হবে না, আর ও থাকলে তো আমাকে ডেকেই দিত। যাই হোক, এখন আমি ওকে ফোন করে ডেকে দেই। ও এখনও জয়েন করেনি তো এখানে, সেই জন্য এখনও কিছু স্টার্টই করেনি। তো এই যে বলি একটু ওঠো ওঠো, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, এটাই বলি। আর এখন যাবো রান্নাঘরে, কাজ আছে। বাবা কত মোটা হয়ে গেছি দেখো আমি, খারাপ লাগে। কিন্তু যখন আমি vlog করি, ভ্লগগুলো করি, তখন আবার আমার মানে টাইমটা কেটে যায়। এই জন্য ভ্লগটা আমার ছাড়া যাবে না, vlog করতেই হবে। আমার ডেইলি লাইফস্টাইল আমি তোমাদের সঙ্গে share করবোই, আর আমার youtube এর চ্যানেলেও মানে আমার youtube এর মধ্যেও থেকে যাবে এই আমি কোথায় কোথায় ছিলাম, কি কি করছিলাম, আমার youtube এর পাতায় থেকে যাবে সেগুলো। যখন আমরা রিটায়ার্ড হবে আমার হাজব্যান্ড, তখন আমরা বাড়িতে থাকবো, তখন এগুলো দেখবো, আর আমার বাচ্চারাও বড় হয়ে দেখবে। সেই জন্যে কিন্তু আরও রোজ দিন মানে vlog করা, তবুও তো মাঝে মাঝে হচ্ছেই না। আসলে মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। যাই হোক চলো, এখন অনেক কথা বলে ফেললাম, যাই আগে বাচ্চাদের জন্য ব্রেকফাস্ট রেডি করে নেই। কি করব ভাবছি, ভাবতে ভাবতে এই সকালে ঘুম থেকে উঠলে কি রান্না করব আর কি খাবার দাবার হবে, এগুলোই চিন্তা ভাবনা। এই পেটটার জন্যই তো সব কিছু বলো, পেটটা না থাকলে কি আর এত কষ্ট করতে হতো? পেটটার জন্যই এই দুনিয়ার মানুষের সবার কষ্ট করতে হয়, কোথায় কোথায় গিয়ে কাজ করতে হয় সবার। চলো উঠে পড়ি, বসো, যত বসে থাকবো ততই 8টা বেজে গেল, এখনো কিছু স্টার্ট করিনি আমি। প্রথমে ঘর দুয়ারগুলো ঝাড়, মানে সকাল বাসি ঘর দুয়ারগুলো ঝাড়িনি, ওগুলোকে ঝাড়ু দিয়ে নিই।
দেখো এই যে ব্রেকফাস্টে করছি আলু চচ্চড়ি, আর তার সঙ্গে করব রুটি। আর ওকে না পদে পদেই মিস করি, যে কোনো কিছু রান্না করতে গেলে মানে কোনো কিছু করতে গেলেই ওর কথা মনে পড়ে যে ও এটা খেতে ভালোবাসতো না, না আলু চচ্চড়ি খেতেও ভালোবাসতো না, মানে অন্য কোনো রান্নার কথা বলছি আর কি। তো ওইটা তো মিস করবোই, মানে ভালো লাগে না কোনো কিছু রান্না করতে গেলে, ভালো জিনিস রান্না করতে গেলে ইচ্ছে করে না। আর এটা আমার জন্য জিরে জল, যাই হোক ওদেরকে দিয়ে দিলাম। তারপর এটা আমি সন্ধ্যার সময় একদম চলে এসেছি মানে বাজারে, আমার কিছু জিনিস নেওয়ার আছে, আর এখান থেকে নিয়ে নেব, গালার সাথে কিছু নেব আর কি, সেটার জন্যই আসা। তো তার আগে নিয়ে নিয়েছি ঠাকুরের প্রসাদ হাবিজাবি কিছু কিছু ওগুলো নিয়ে নিয়েছি। আবার এই দোকানটা থেকে সবসময় আমরা নিই, এক তো অনলাইন, তারপরে যদি অনলাইনে সমস্ত কিছু না পাওয়া যায় তারপর যেগুলো বাকি থাকে এই দোকানটা থেকেই কিন্তু নেওয়া হয়। আর আমাদের ঘরের কাছেও পরে দোকানটা ভালো হয় আর কি। তো চলো এখন এই জিনিসগুলো নিয়ে নিই। আর আজকে তোমাদের দেখাবো আমার হাজব্যান্ডের স্টার লেগেছে আজকে। আমি আজকে ভীষণ ভীষণ খুশি। এই যে এই দিনটাই দেখার জন্য আমার হাজব্যান্ড অনেক অপেক্ষা করেছে, তার সঙ্গে আমি করেছি। যখনই প্রমোশন আসতো ওরটা আসতো না, ওর মনটা খুব খারাপ হয়ে থাকতো, আমার ভীষণ খারাপ লাগতো যে কবে ওরটা আসবে। আর আজকে যখন এই ট্রের মধ্যে আমি স্টারটা সাজানো দেখেছি, ও ফটো দিয়েছিল প্রথমেই, আমি যে মানে কি বলবো এতটা খুশি হয়েছি, আর এই ভিডিওটা দেখার পর তো কোনো কথাই নেই। মানে ফাইনালি ওই দিনটা আসলো আর ওর কাঁধে দুটো স্টার লেগে গেল। ভীষণ ভীষণ খুশি, আজকের খুশির মতো কোনোটাই না, এতটা খুশি। কিন্তু এটাই খারাপ লাগছে যে এই যে ওর যে বা সাইডে সেখানে আমি লাগাতাম, যদি আমি প্রেজেন্ট থাকতাম তাহলে আমাকে দিয়ে লাগাতো বা সাইডেরটা, আর ডান সাইডে আইজি বা ডিআইজি স্যার লাগাইয়ে দিত। তো এটা খুব মিস করলাম, আমার জীবনে একটা খুব একটা মানে স্পেশাল দিন, এটাকে আমি খুব মিস করলাম। আশা আছে কোনো দিন যদি আর একটা স্টার কাঁধে লাগে তখন অবশ্যই যেখানেই আমি থাকি না কেন আমি যাবই আর আমি লাগাবো। ভীষণ আমার এটা ইচ্ছা আছে, এটা ইচ্ছাটা যেন পূরণ হয়, এটাই মানে কি বলবো ভগবানের কাছে প্রার্থনা করি। আর ও অতটা দূরে আছে, ভালো থাক, এটাই আমি ঠাকুরের কাছে বলি। আর ভিডিও কলেও দেখছিলাম ওর কাঁধে দুটো স্টার দেখে ভীষণ ভালো লাগছিলো, কারণ তখন তো অফিসে ছিল, ভিডিও কল করা যায়নি। তারপর অফিস থেকে আসার পর ভিডিও কল করেছিল, তাই আর কি বললাম যে ড্রেসেই একটুখানি ভিডিও কল করবে দেখবো, তাই আর কি দেখেছিলাম। বন্ধুরা আজকে ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে আশা করছি তোমরা একটা করে like করবে, কমেন্ট করবে, চ্যানেলটাকে subscribe করে না থাকলে subscribe করে পাশে থাকবে। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদেরও খুব ভালো লেগেছে। তো চলো এখনকার মতো সবাইকে টাটা।